আজকে আমরা মোট দশটা গরু নিয়ে এসে একটা প্যাকেজ লট করছি। লটটা হচ্ছে আপনার মেনলি আপনি থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে প্রাধান্য, মানে বিশেষ করে ছয়টা গরু আপনার কালো গরু থাকবে, আর শাহিওয়াল থাকবে হচ্ছে মোট হচ্ছে আপনার শাহিওয়াল রেড শাহিওয়াল থাকবে হচ্ছে তিনটা, একটা মিরকাদামি হাসা শাহিওয়াল থাকবে একটা।
হুম হুম হুম
এই মিলায় মনে করেন মোট দশটা গরু নিয়ে আসছি, দশটাই আর আলহামদুলিল্লাহ পারফেক্ট জাতের গরুগুলো আপনার প্রত্যেকটাই হাই কোয়ালিটি।
হুম।
কিন্তু আমরা আবার চিন্তা করছি যে শুধু কোয়ালিটি দিয়ে মনে করেন দর্শকদের আর ইয়ে করা যাবে না, রেটের দিক দিয়ে মনে করেন কমে দিয়ে সেরে ভালো কিছু মনে করেন যে গরু আমাদের খামারিদের কাছে দেওয়া, সেক্ষেত্রে জাতমান কোয়ালিটি তো হান্ড্রেড থাকবেই, সাথে রিজনেবল দামে মনে করেন গরু।
আচ্ছা, মানে যাতেও ভালো পাবে, দামও কম পাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি চেষ্টা একটাই ভাই, খামারদের কিভাবে এখান থেকে প্রফিটেবল জায়গাতে নিয়ে আসা যায়, মানে কোয়ালিটিপূর্ণ জাত চিনানোর জন্য আমাদের আপনি যদি কেউ হায়ার করেও নিয়ে যায়, যে টাকাটা মনে করেন দিয়ে গরু কেনাতে হবে সেটাকে আমরা গরু কিনে নিয়ে এসে তাদের কাছে মনে করেন দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং পারফেক্ট দামে।
হুম। আচ্ছা,
আসলে গরু ভালো জাত না হলে পরে আপনি ওখান থেকে ভালো রেজাল্ট আপনি হ্যাঁ পাওয়া অনেক কঠিন, কারণ আপনি একটা দেশি গরুর মধ্যে যতই আপনি ইনভেস্ট করেন না কেন দিন শেষে আউটপুট জিরো।
মানে বেনিফিট করা সম্ভব না। হুম,
কিন্তু একটা ভালো মান, একটা ভালো গ্রেডের গরুর মধ্যে যখন আপনি দু টাকা ইনভেস্ট করবেন ওখান থেকে আউটপুট অবশ্যই পাবেন।
সেটাই। সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। খামারে দেখছি রং বেরঙের বিভিন্ন গরু নিয়ে আসছেন।
আসলে যেহেতু আমাদের টার্গেটটাই যেহেতু আপনি থাকে হচ্ছে খামারিদের কাছে গরু তুলে ধরার এবং হচ্ছে আপনার কুরবানির জন্য আকর্ষণীয় গরু তৈরি যারা করবে তাদের কাছে সাপ্লাই দেওয়া, সেক্ষেত্রে আপনার রকমারি কালেকশন থাকতে হয়, বিভিন্ন জাত।
হুম হুম, যেন সবার কাস্টমারের চাহিদা পূরণ হয়।
যেসব খামারিদের আপনার যে টাইপের গরু কিনে আমরা সেই টাইপের গরুগুলো সংগ্রহের চেষ্টা করি, ছোট মাঝারি বড় কিছু ডিফারেন্ট আপনার হচ্ছে জাতের গরু, যেমন ব্রাহ্মা, শাহিওয়াল, আপনার গির, এছাড়া আরও কিছু ইন্ডিয়ান জাত আছে, ওই গরুগুলো আমরা চেষ্টা রাখছি যে সব কিছুই অল্প অল্প করে রাখা, যেহেতু আমাদের জায়গাও অনেক কম, তিরিশ পঁয়ত্রিশটা আপনার গরু রাখার জায়গা থাকে, চেষ্টা থাকে যে ডিফারেন্ট কালেকশন দিয়ে কাস্টমারদের কাছে নিয়ে আসা।
হুম হুম।
এবং আমি সবসময় চেষ্টা করি যে সবসময় নতুন নতুন কিছু কালেকশনের মাধ্যমে আমাদের কাস্টমাররা যেন ভালো কিছু পায় এবং তাদের জন্যই সবসময় কালেকশনের চিন্তা করে নিয়ে আসি।
আচ্ছা, তো সোহান ভাই, নতুন যারা দর্শক ভাইরা আছে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আপনি আমাদের তো ইনশাল্লাহ সবাই মোটামুটি আপনাদের চ্যানেলের মাধ্যমে চিনে।
পরিচিত, হ্যাঁ।
তারপরেও আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান, আমাদের খামারটা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে অবস্থান। অরণখোলা হাটের সাথেই আমাদের আপনার খামার।
হুম।
আমাদের এলাকাতে মোটামুটি ছোট বড় অনেক খামারই আপনার আছে এবং এ কারণেই সারা বাংলাদেশেই কিন্তু আমাদের এই অরণখোলা গ্রামটা চেনে মানুষ।
আচ্ছা, তো সোহান ভাই, আজকে দর্শক ভাইদের আমরা কি ধরনের গরু বাছুর দেখাবো?
আজকে আমরা মোট দশটা গরু নিয়ে এসে একটা প্যাকেজ লট করছি। লটটা হচ্ছে আপনার মেনলি আপনি থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে প্রাধান্য, মানে বিশেষ করে ছয়টা গরু আপনার কালো গরু থাকবে, আর শাহিওয়াল থাকবে হচ্ছে মোট হচ্ছে আপনার শাহিওয়াল রেড শাহিওয়াল থাকবে হচ্ছে তিনটা, একটা মিরকাদামি হাসা শাহিওয়াল থাকবে একটা।
হুম হুম হুম
এই মিলায় মনে করেন মোট দশটা গরু নিয়ে আসছি, দশটাই আর আলহামদুলিল্লাহ পারফেক্ট জাতের গরুগুলো আপনার প্রত্যেকটাই হাই কোয়ালিটি, কিন্তু আমরা আবার চিন্তা করছি যে শুধু কোয়ালিটি দিয়ে মনে করেন দর্শকদের আর ইয়ে করা যাবে না, রেটের দিক দিয়ে মনে করেন কমে দিয়ে সেরে ভালো কিছু মনে করেন যে গরু আমাদের খামারিদের কাছে দেওয়া।
হুম।
সেক্ষেত্রে জাতমান কোয়ালিটি তো হান্ড্রেড থাকবেই, সাথে রিজনেবল দামে মনে করেন গরু।
আচ্ছা, মানে যাতেও ভালো পাবে, দামও কম পাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি চেষ্টাই একটাই ভাই, খামারদের কিভাবে এখান থেকে প্রফিটেবল জায়গাতে নিয়ে আসা যায়। মানে কোয়ালিটিপূর্ণ জাত চিনানোর জন্য আমাদের আপনি যদি কেউ হায়ার করেও নিয়ে যায়, যে টাকাটা মনে করেন দিয়ে গরু কেনাতে হবে সে টাকা আমরা গরু কিনে নিয়ে এসে তাদের কাছে মনে করেন দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং পারফেক্ট দামে।
আচ্ছা, আজকে চারই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, সোহান ভাই দশ পিস গরু আছে, চলেন গরু দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের লাল রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, ঝুল কম্বলে খুবই ভালো। কি যত্ন কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা আপনি হান্ড্রেড শাহিওয়াল জাতের একটা গরু, তা কিছুটা হলে পরে এর মধ্যে আমরা ব্রাহ্মা সিম্পেথি আপনি দেখতে পারতেছি। দেখেন মাথাটা কিন্তু অনেক ছোট এবং মুন্ডি আকারের, এবং গলার ঝুলটা অনেক পর্যাপ্ত পরিমাণ লম্বা, এবং হচ্ছে আপনার লাভিটাও পর্যাপ্ত পরিমাণ ঝোলা আছে। আর বিশেষ করে আপনার এই গরুটার সবথেকে আকর্ষণটা হলো গলার কম্বলটা পর্যাপ্ত পরিমাণ আপনার নোয়ানো আছে, এবং মাথার স্টেপটা খুবই সুন্দর ভাই। এক কথায় ভালো গরুর মধ্যে যেটা দেখার দরকার এটার মধ্যে সবকিছুই আছে।
সেটাই, হ্যাঁ সেটাই একদম খামার উপযোগী গরু,
খামার উপযোগী মানে আপনার কোয়ালিটি সম্পূর্ণ এবং হাই গ্রেডের। আসলে গরু ভালো জাত ভালো জাত না হলে পরে আপনি ওখান থেকে ভালো রেজাল্ট আপনি হ্যাঁ পাওয়া অনেক কঠিন।
মানে বেনিফিট করা সম্ভব না।
কারণ আপনি একটা দেশি গরুর মধ্যে যতই আপনি ইনভেস্ট করেন না কেন দিন শেষে আউটপুট জিরো।
হুম
কিন্তু একটা ভালো মান, একটা ভালো গ্রেডের গরুর মধ্যে যখন আপনি দু টাকা ইনভেস্ট করবেন ওখান থেকে আউটপুট অবশ্যই পাবেন।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ, যেহেতু দশটা গরু দিয়ে আজকে লট সাজানো হয়েছে, আমরা একসাথে লটে একটা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে। যদি আপনি দর্শকবৃন্দরা হচ্ছে দশটা গরু নেয় তাহলে অনেক রিজনেবল দামেই পাবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, আর সিঙ্গেলি গেলে পরে সব গরুগুলো আপনার নর্মালি আমাদের কিন্তু দাম পড়বে হচ্ছে এক লাখ সত্তর পঁয়ষট্টির নিচে মনে করেন বিক্রি করতে পারবো না।
আচ্ছা, মানে বিভিন্ন বাজেটের আছে, সেক্ষেত্রে একজন কাস্টমার যদি সবগুলো একসাথে নেয় অনেক রিজনেবল প্রাইসে পাবে।
জি জি, রিজনেবল বলতে ভাই আমরা একদম সীমিত, ধরেন আনা আর কাস্টমার হাতে তুলে দেওয়া এরকম হবে।
হ্যাঁ সেটাই। পাশে দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাত?
মাশাল্লাহ ভাই, এটা হচ্ছে হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এই গরুটার আপনার সব থেকে বড় রূপটা হলো যে এর হচ্ছে আপনার গ্রেডটা একদম হান্ড্রেড শাহিওয়াল বলতে আমরা যেটা বুঝি পারফেক্ট আপনার গলার কম্বলটা থাকতে হবে, মাথাটা অনেক ছোট থাকতে হবে, কান অনেক বড়, লাভি ঝুলটা পর্যাপ্ত পরিমাণ, এবং নিজের ইয়ার সাইডটা পিছনের সাইডটা কিন্তু অনেক মোটা হবে। ডবল পটের গরু দেখতে হলেই আপনাকে কিন্তু পিছন সাইডটা না দেখে আপনি বুঝতে পারবেন না।
সেটাই।
সেক্ষেত্রে হান্ড্রেড গরুগুলার অবশ্যই আপনি হচ্ছে কোয়ালিটি সম্পন্ন আপনার হইতে হবে, এবং সাথে ওর আউটলুকিংটা অনেক সৌন্দর্য হওয়া লাগবে।
আচ্ছা, সেই হিসেবে যারা খামারি ভাইরা গরু কিনতেছে তারা সবকিছু বিবেচনা করে গরু নিতে পারবে।
জি ভাই, আসলে গরু আপনার অনেকেই কালেকশন করে, কিন্তু ভালো গ্রেড এবং জাত বোঝা কিন্তু অনেকেরই বোঝে না এখন পর্যন্ত। অনেক সময় আপনার হচ্ছে গায়ের কালার দেখে জাত নির্ণয় করে ফেলার জন্য পারফেক্ট আপনি জাতটা ওরা নির্বাচন করতে অনেক সময় ব্যর্থ হয়।
সেটাই দশটা লট করছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার লট।
জি
তো এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়
ভাই, সিঙ্গেল নিলে পরে তো এটা আপনার প্রায় এক লাখ আশির নিচে মনে করেন আমাদের সম্ভব না ভাই।
তাহলে তো লটে নিলে অনেকটাই কম হয়ে যায় দাম।
আর লটে আমি তো বলতেছি ভাই যে গরুটা আনা আর হাতে তুলে দেওয়া এরকমই হবে, কিন্তু আমরা আমাদের ইয়া থাকবে যে আমরা পাইকারি সেলের মাধ্যমে সব প্রত্যেকটা খামারের কাছে ধরবো, এই জন্য একটা অফার।
হুম
এসব গরুগুলো আপনার অনেক মানে আপনার হচ্ছে পার্সেন্টেজের কথা তো আমি আর বেশি করে বলবো না, এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন একটা জাত ভাই।
সেক্ষেত্রে কাস্টমার ভাইদের চলে নিঃসন্দেহে নির্দ্বিধায় এই গরুগুলো নিতে পারে।
জি জি।
সোহান ভাই, দুইটা দেখানোর পর দেখতেছি বেশ কিছু কালো গরু একত্রে বের করছেন।
আপনার ছয়টা ব্ল্যাক কালারের গরু আপনার এর মধ্যে আবার আসবে। আবার এর মধ্যে আজকে পাকড়া টাকড়া সব গরুই আমি রাখার চেষ্টা করছি। কিন্তু আপনার এই যে তিন নম্বর গরুটা খেয়াল করে দেখছেন, এটা কিন্তু হচ্ছে আপনার মানে কোকিল কালো গরু ভাই।
আচ্ছা, একদম কালো।
হ্যাঁ, একদম কোথাও কোনো জায়গায় একটু আপনার সাদার কোনো স্পট নাই এবং মাশাআল্লাহ শিংটাও যেমন আপনার মাথার গেটআপটাও যেমন সুন্দর, শিংগুলাও খাড়া খাড়া এবং আপনার লাভি কম্বল তো আছেই। আমার গরুতে পার্সেন্টেজ কোয়ালিটি ছাড়া তো ভাই আমি কোনো সময় আপনাকে বলছি যে আমাদের এখানে আমরা সিলেকশন করি না।
সেটাই কাস্টমার যেরকম লাল গরু পছন্দ করে, এখন কালোর প্রতিও কিন্তু আলাদা একটা টান আছে ক্রেতাদের।
আসলে ভাই কালো হলেই তো আর কালো হয় না, কালোর মধ্যে তো আপনার দেশি কালো আছে, সেটা তো আপনি ইয়ে হবে না।
হুম
কালোর মধ্যে হান্ড্রেড একটা শাহিওয়াল যেগুলো আছে সেগুলোর পর্যাপ্ত পরিমাণ আপনার সৌন্দর্য আছে। কিন্তু আমাদের গরুগুলো আপনি খেয়াল করে দেখবেন যে চুট, মাথা, লাভি, কম্বল এগুলা দেখেই আমরা সিলেকশন করি, যার ফলে আপনার কালোর মধ্যেও কিন্তু সৌন্দর্য দৃশ্যমান এবং দেখার মতন।
আচ্ছা, লটে দশটা একসাথে নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার যেটা দেখতে পাচ্ছি ভাই, ঝোল কম্বলে ভালো আছে, কি জাতের এটা?
ভাই, এটাও শাহিওয়াল জাতের গরু। এটা একটা আপনার মানে কি বলবো, শাহিওয়াল তো সবসময় আমরা বলি শাহিওয়ালের মধ্যে শাহিওয়ালের মধ্যে এটা সেরা শাহিওয়াল ভাইয়া।
আচ্ছা
এটা আপনার খুবই এক গলার ঝুলটা মাশাআল্লাহ দেখার মতন, চুটটাও অনেক আপনার মানে খাড়া এবং গরুটা অনেক লম্বা। এসব গরুগুলা জাস্ট খালি এখন ফ্রেম অবস্থাতে আছে। আর কাস্টমারদের আর খামারিদের একটাই কাজ থাকবে, গরুগুলো নিয়ে যায় খামারিদের যেভাবে মনে করেন গরু রেডি করতে হয় সেই প্রক্রিয়াধীন মাধ্যমে ঈদ পর্যন্ত রাখা।
হুম সেটাই
যে সময়টুকু আছে ঈদের পর্যন্ত আপনি যদি এই গরুগুলা যদি ওই ধারাবাহিকতা বজায় রাখে, টেক কেয়ার এবং যত্ন সঠিকভাবে করতে পারে, পারফেক্ট রেজাল্ট আনা সম্ভব ভাই।
হ্যাঁ সেটাই। আজকে দশটার লট, প্রতিটা গরু ফ্রেম আকার আছে, খাদ্যখানা দিয়ে তৈরি করে নিতে হবে।
জি, আমাদের খালি শুধু কাজ হচ্ছে দাঁত নির্ণয় করে দিয়ে ভালো একটা সুস্থ গরু খামারিদের কাছে পৌঁছানো। খামারিদের কাজ হচ্ছে ওই গরুটাকে সঠিকভাবে লালন পালন করে ঈদ পর্যন্ত পার করা।
আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম খাড়া খাড়া কুচ দেখতে পাচ্ছি, এটা লম্বা কুচের গরু।
ভাইয়া প্রত্যেকটা আমি তো বলতেছি যে আজকের গরুগুলোই আপনার আমরা কোয়ালিটি খুব মেনটেন করার চেষ্টা করছি। পাঁচ নম্বর গরুটা দেখেন, ওর মাথার শেপটাই অন্যরকম, গলার ঝোল এবং বডি স্ট্রাকচার এবং আপনার চুট, মাথা, কম্বলটা আপনি খেয়াল করে দেখবেন, মানে এক কথায় অসাধারণ একটা গরু। আমাদের প্রত্যেকটা গরু আপনার সিলেকশনের সময় সব আমরা সব থেকে বেশি এটা রাখি সেটা হলো যে আউটলুকিংটা সুন্দর থাকা লাগবে।
সেটা এখন যদি সিলেকশন ভালো না হয় বিক্রি করতে গিয়ে তো সে অসুবিধায় পড়বে।
জি অবশ্যই সিলেকশনে আপনি তো আপনি একটা গরু যদি স্ট্রাকচার ঠিক না থাকে, আপনি ওখানে যতই ঘুষা মাজা করেন না কেন আপনি রেজাল্ট নিয়ে আসতে পারবেন না। তো অবশ্যই পাঁচ নম্বর গরুটা দেখেন, মাথাটা কিন্তু অনেক সুন্দর।
সেটাই,
এটাও একটা আহ শাহিওয়ালের সাথে কোনো না কোনো কিছু ক্রস আছে, যার ফলে এতটা সুন্দর মনে করেন মাথা আসছে। চুটটা দেখেন অনেক মোটা এবং অনেক বড়, এবং পা গুলাও অনেক স্ট্রেট, এবং গলার ঝুলটা পর্যাপ্ত পরিমাণ আপনার নোয়ানো আছে। পাশের সৌন্দর্যটাই অন্যরকম ভাইয়া।
সবকিছু হিসাব করে একদম খামার করার মতো গরু এগুলা।
জি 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 আলহামদুলিল্লাহ, আপনার একদম পারফেক্ট একটা গরু।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশের লটে এটা সিরিয়ালে পাঁচ নম্বরে গরু ছিল।
জি ভাইয়া, পাঁচ নম্বর গরু।
ছয় নম্বর যেটা দেখতে পাচ্ছি, জায়গায় দেখতে সাদা সাদা একটু সাপ সাপ দেখতে পাচ্ছি পায়ের দিকে।
আহ, এটা এটা আপনার হচ্ছে একটা মানে সৌন্দর্যের একটা আপনার ইয়া নিয়ে আসে। পায়ের চারটা পাই আপনি দেখবেন ফ্লেকভি গরুর মতন আপনার সাদা থাকবে, নেজটাও আপনি সাদা, মাথার স্টেপটাও আপনি দেখেন সাদা। মানে এটা আপনার আসলে আহ, আমার মনে হয় শাহিওয়ালের সাথে আপনি একটা ক্রস আসছে।
আচ্ছা, এগুলো যত বেশি মাংস লাগবে সৌন্দর্য তত ভালো হবে।
হ্যাঁ, যত সৌন্দর্য আসবে, এবং এসব গরুগুলা ক্রসবিট হওয়ার জন্য অনেক লম্বা হয় এবং খাড়া হয়। এইসব গরুর আপনি সৌন্দর্যের সাথে সাথে মাংস এবং আপনার আউটলুকিংটাও অনেক মনে করেন দেখা যায়।
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখছে গড়ে দাঁতে হয়েছে কি নাকি সবগুলা?
আমাদের কয়েকটা গরুর আপনার এখনো আপনার দাঁতেই আসে নাই, দুই একটা গরুর আপনার হচ্ছে দাঁত হইছে।
মানে কোরবানি আসতে আসতে সব হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো আপনার অলরেডি আপনার প্রায় আঠারো উনিশ মাস করে বয়স চলতেছে, রিসেন্টলি আপনি সব দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে গরু ছিল। সাত নম্বর যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি জাতের এটা?
সাত নাম্বারটা ভাই হান্ড্রেড শাহিওয়াল একটা গরু। আপনি ওই যে আপনি বলছি কালোর মধ্যে কিছু আছে আপনি ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে আপনার ওই ব্ল্যাক ডায়মন্ড আপনি উপাধি দেওয়া যাবে, কারণ এখানে কোথাও একটা পরিমাণ মাছের দানাও আপনার হচ্ছে সাদার কোনো আবরণ নাই, অল বডিটা ব্ল্যাক।
একদম তো কালো কুচকুচে কালো দেখতেছি। হুম
এবং ব্ল্যাকের মধ্যে ধরেন আপনি একটা জিনিস দেখেন, আমরা আপনি বারবারই কিন্তু বলতেছি ভাই সিলেকশনটা আপনারা ভালোভাবে করা শিখেন। যদি জাত যদি আপনি না চিনেন, জাতের গরু যদি আপনি না কিনতে পারেন, তাহলে কিন্তু আপনার গরুকে আহামরি টেক কেয়ার করেও কোনো কিছু নিয়ে আসতে পারবেন না।
সেটাই।
আপনার ছয় নম্বর গরুটার মধ্যে যে সৌন্দর্যটা আমি দেখতে পারতেছি এবং এর যে গ্রেটের গরুটা, এই গরুটা আপনার জাস্ট খালি খাওয়ানো আর টেক কেয়ার, মানে আপনার যে প্রক্রিয়াগুলো খামারিরা মেনটেন করে ওইগুলো যদি আপনি করতে পারেন, এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবেন ভাইয়া।
আচ্ছা, তো এটা সিরিয়ালের সাত নম্বরে গরু ছিল, অ্যাভারেজ দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়ত্রিশ সব সিঙ্গেলই কিন্তু এসব গরুগুলো সত্তর আশির নিচে কিন্তু আপনি কোথাও কিনতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, মানে তুলনামূলক লটে দাম কম আছে।
জাস্ট আমি হ্যাঁ জি, আমাদের কথা যে আমরা সিলেকশন করে নিয়ে এসে হিসাব নিকাশ করে একটা ইয়ে করছি, দশটা গরু থেকে জাস্ট একটু হালকা একটু ব্যবসা হলো, আমরা একটা খামারের কাছে দিলাম, দশটা গরু যদি সেই লোক লালন পালন করে পরের বছর যেন আমাদের অনেক হ্যালো করতে পারে যে ভাইয়া আমরা দশটা গরু নিয়েছিলাম, খুব ভালো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছে, আরো দশটা গরু রেডি করেন, ওই আশাতে মনে করেন দশটা গরুর দাম নির্ধারণ করছি।
সেটাই। আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়ালে আট নম্বরে গরুটা, এটা বডিতে অনেকটাই বড় দেখতে পাচ্ছি এটা।
জি ভাই, এটা তো আপনার বিগ বডির একটা গরু এবং হাইট মাশাআল্লাহ আপনার পঞ্চান্নর উপরে আপনার হাইট আছে এবং আপনার চুট মাথা তো মাশাআল্লাহ দেখার মতন।
হুম
এইটাও আপনার একটু ওই যে মুখ সাদা আপনার কিছু ফ্লেকভি ক্যাটাগরির আপনার গরু থাকে, শাহিওয়ালের মধ্যে এটা আবার একটু ক্রস আসছে। তো এই গরুগুলার আপনার এই কাস্টমারদের আবার দেখা যায় যে খুবই মনে করেন হচ্ছে চাহিদা বেশি এবং কালারের জন্য।
চাহিদা বেশি,
শুধু ব্ল্যাকের উপর যখন সাদা প্রিন্টটা থাকে তখন সবসময় ওটা ফুটে ওঠে এবং ওই গরুগুলা ভালো লাগে।
দেখতে ভালো লাগে,
এবং সব থেকে বেশি এটা হয় যে হচ্ছে মানে ডিফারেন্ট একটা মনে করেন ওটার মধ্যে আউটলুকিং দেখায়। সেক্ষেত্রে আপনার দশটা গরু কি পনেরোটা গরুর মধ্যে যখন থাকবে খামারে তখন কিন্তু ওইটা যায় সেই কাস্টমার বলবে ওই মুখ সাদা গরুটা আমার জন্য রাখেন।
ওটা আগে চয়েস করে নেবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে সিলেকশনের জন্য আমি মনে করতেছি ওই গরুটা পারফেক্ট একটা গরু।
আচ্ছা, এটা সিঙ্গেল কয় টাকা রাখবেন?
ভাই সিঙ্গেল ওই গরুটার দাম নির্ধারণ করছি হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আর যদি লটে একসাথে সবগুলো নেয় গড় অ্যাভারেজ দাম থাকবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
জি, এক লাখ পঁয়তাল্লিশ। জি জি। লাল
এপাশে সিরিয়ালের নয় নম্বরে যেটা নিয়ে আসলেন ভাই, এক এটা আবার লাল রঙের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ঝুল কম্বলে ভালো।
হ্যাঁ, আমাদের দশটা গরু যেহেতু আপনার মিলাইতে হবে, সেক্ষেত্রে আমরা আপনার হচ্ছে সব কিছুর কালার কম্বিনেশনটা আমরা চাইছি যে একটা লটের মধ্যে যেন থাকে। সেক্ষেত্রে আপনার একটা মিরকাদেমি হাসা গরু আমরা কিউট একটা গরু এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। গরুটার খুবই মনে করেন কোয়ালিটি এবং জাত, এবং সব থেকে ভালো দিক হলো যে এই গরুটার আপনি হচ্ছে গ্রোথটা কিন্তু অনেক সুন্দর, অল্প বয়সে হাইটটা নিয়ে নিছে, গলা কম্বল লাভি সবকিছুই মনে করেন পারফেক্ট আছে এবং জাতটা পারফেক্ট ওদের একটা আপনার গরু এটা।
সেটাই, কেউ যদি চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারে। দশটা গরু লট করছেন, মোটামুটি বিভিন্ন কালারের গরু এই লটের মধ্যে আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার লট এটা, সিরিয়াল নয় নম্বর।
জি ভাইয়া।
সবশেষ যে গরুটা নিয়ে আসছেন দশ নম্বর, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই দশ নম্বর গরুটা একটা শাহিওয়াল জাতের গরু, আলহামদুলিল্লাহ ডবল পাটের ডবল বডির একটা গরু। এই গরুটা আপনার হচ্ছে যেহেতু আপনার শাহিওয়ালের মধ্যে আপনার পার্সেন্টেজ আমরা খেয়াল করছি যে সর্বোচ্চ আছে এবং কোয়ালিটির দিক দিয়ে সেরা এবং গলা কম্বল লাভিত আমরা সবসময় খেয়াল করি এবং কোয়ালিটি জাতের মধ্যে যেগুলো থাকা দরকার এটার মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা, মানে সবকিছু হিসেব করে একজন কাস্টমার ভাই চাইলে আজকে যে দশ পিস গরু আছে একদম খামার উপযোগী একটা খামার সাজাতে পারবে গরুগুলা দিয়ে।
জি জি ইনশাল্লাহ। আপনি যেহেতু দশটা গরুই আমরা সিলেকশনের সময় খেয়াল রাখছি যেটা আমার যেন পরিপূর্ণ সুন্দরভাবে সাজানো যায় এবং আমরাও চেষ্টা করছি এটা রিজনেবল দামের মধ্যে কাস্টমারের কাছে দেওয়া। তো সেক্ষেত্রে আমি মনে করি যে দশটা গরুর যে কমিউনিকেশন মেনটেন করা হয়েছে আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা কমিউনিকেশন।
সেটাই। তো আজকে দশ পিস গরু দেখালেন, এর বাইরে গরু দরকার হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি
তো শোন ভাই, যেহেতু দশটা একসাথে একজন কাস্টমার ভাই নিবে, তো সেক্ষেত্রে অনেকেই তো গাড়ি ভাড়া ফ্রি দেয়, অনেকে অনেক কিছুই দেয়। তো আমি যদি দাবি করি যে গরু প্রতি পাঁচ হাজার টাকা যদি কম দেন, আমার মনে হয় একদম পারফেক্ট দাম হয়।
ভাই, যেহেতু ধরেন অনেক সময় গরুর দাম বললেই করার পরেও কিন্তু আপনি কিছু দরদাম কিন্তু করে, তাই আমি চাইছিলাম যে ধরেন হচ্ছে পঁয়তাল্লিশ করে দাম রেখে চল্লিশের উপরে মনে করেন বিক্রি করা।
হ্যাঁ,
যেহেতু আপনি বিশেষ আবদার রাখছেন, আমি গাড়ি ভাড়ার ইয়েটা আমি দিতে পারতেছি না, কারণ এখানে ভাই একবারেই সীমিত করে দাম বলা হয়ে গেছে। আপনি পাঁচ হাজার কম বলছেন, তাহলে ফিক্সড ভাই আপনি চল্লিশের নিচে কিন্তু এই গরুটা বিক্রি করা মানে আমার তরফ থেকে মনে করেন যাবে না। জাস্ট আপনার হ্যাঁ কোনো কিছু নাই, জাস্ট খালি হ্যাঁ যে বাংলাদেশের যে প্রান্তে নেবে সে তার গাড়ি ভাড়াটা তার, আমি একদম ফিক্সড দাম, আপনি কোনো ইয়া করা যাবে না, দাম দর করা যাবে না, এক লাখ চল্লিশ করে হলে পরে ভাই লটটা দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নাই, একদম যা নিবে চল্লিশ, হুম, এক লাখ চল্লিশ করে পার পিস।
জি,
আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, মাশাআল্লাহ আজকের লটটা দেখে খুবই ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।